আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে এই যে সামনে হলো শ্রীপুর বাজার। এই যে ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা থেকে আমরা নিচে নেমে যেতেছি একটা বারো ফিট রাস্তা দিয়ে জায়গা চলে যাব। এই যে রাস্তা, শ্রীপুর থেকে আসলাম, এই যে রাস্তা, এই যে সোজা গেছে গৌসিঙ্গা বাজার, আর এই যে রাস্তা, এটা হলো কর্ণপুর বন্যা দিঘি নাম। এই যে এই রাস্তা দিয়ে যাই আপনাদের এই জমিটা দেখাবো। এই যে এই রাস্তায় সোজা, এখান থেকে মনে করেন এক মিনিট হাঁটলেই জমি। আপনাদের যে জায়গাটা দেখাইতে চাইছিলাম, এই যে এইটা হলো জায়গা, এই যে রাস্তা, এটা ইট সোলিং রাস্তা, ওই যে সামনে পর্যন্ত সোলিং হয়েছে, ঠিক আছে। এটা দশ বারো ফিটের একটা রাস্তা। জায়গা হলো এই যে এটা, এটা এনে জায়গা আছে এক বিঘা। এইদিকে না তেত্রিশ শতাংশ এক বিঘা জায়গার পরিমাণ, তেত্রিশে না পঁয়ত্রিশে? তেত্রিশে না, এই যে এখানে তেত্রিশ শতাংশ জায়গা আছে। এই যে এটা হলো তেত্রিশ শতাংশ একটা জায়গা, সুন্দর স্কোয়ার জায়গা। ওই যে টিনের বেড়া থেকে শুরু করে একদম ওই পর্যন্ত এই যে জায়গা, সামনে দিয়ে দশ বারো ফিটের রাস্তা একদম ক্লিয়ার আছে, ইট সোলিং। এই যে এটা, এটা হলো গাজীপুর সিটি, শ্রীপুর কর্ণপুর গ্রাম, এক নম্বর ওয়ার্ড। এটা হলো জায়গা। দেখেন, আপনাদের ঘুরে ঘুরে পুরা জায়গাটা দেখাই দিতেছি।
এই যে দেখেন একদম ওই যে নিচে ধান খেতে শুরু করে এই যে এই যে এই যে পিলার গাড়া, একেবারে এই আঙ্গুল বরাবর ওই যে দেখেন একটা পিলার গাড়া, এর থেকে শুরু করে এমনি স্কোয়ার যায় এমনি যায় হইতেছে জায়গার পরিমাণ। জায়গা হইতেছে তেত্রিশ শতাংশ, কাটাতে আসে বিশ কাটা।
দক্ষিণ তোলা যায়।
এই যে এটা, এই যে সামনে রাস্তা,
এটা সীমানাটা না কোন
ওই যে সীমানা, ওই যে খুঁটি গাড়া,
এই খুঁটিনি
আর হেজে গেছে সীমানা এই যার গেছে আমার আছে না আর
না না এমন একটা পিলার দিছিল একবার মারটা,
এই যে এটা হলো জায়গা, এই যে
এইটা এইটা এইটার বরাবর গেছে না, ওই যে ওই যে পিলার এই বরাবর গেছে না, গে এই এন লাগছে না।
হ্যাঁ হ্যাঁ এই এই যে জায়গা,
এই যে।
জায়গাটা খুবই সুন্দর, একদম স্কোয়ার জায়গা। গাজীপুর সিটি শ্রীপুর কর্ণপুর গ্রামে। এটা শ্রীপুর থেকে, শ্রীপুর রেল স্টেশন থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা জমিতে চলে আসতে পারবেন। আর গৌসিঙ্গা বাজার থেকে আসলে পরে দশ টাকা রিক্সা ভাড়া। এই যে দেখেন সুন্দর রাস্তা আছে, জায়গাটা উঁচা আছে, আপনারা ইচ্ছা করলে এখনই বাড়িঘর করতে পারবেন অথবা গরুর খামার করতে পারবেন। এই যে রাস্তা, রাস্তা আর এটা হলো জমি, একদম রাস্তার পাশেই জমি, ঠিক আছে। খুবই সুন্দর একটা জমি। এদিকে এখনো মোটামুটি জমির দাম কম আছে, কিন্তু রাস্তাঘাটগুলো যদি একদম মনে করে পিচ ঢালাই হয়ে যায় তাহলে জমির দাম আবার বেড়ে যাবে। কারণ আমি এদিকে অনেক ভিডিও করি। এই যে আর একটা সীমানা হইতেছে এই যে আম গাছ, এই গাছ বরাবর এই যে সীমানা প্রায় এক এক দেড়শো ফিট আছে মুখটা, দেড়শো ফিটের উপরে হইব মুখ, জমির মুখ আছে রাস্তার দিকে দেড়শো ফিটের উপরে। বাদ বাকি লম্বা তেত্রিশ শতাংশ, কাটাই হইতাছে বিশ কাটা, বিশ কাটা। এটা হলো গাজীপুর সিটি শ্রীপুর কর্ণপুর গ্রাম, কর্ণপুর এক নম্বর ওয়ার্ড। এটা জমি, আপনাদের ঘুরে ঘুরে জমিটা দেখাইলাম, হয়তো ভিডিওটা একটু বড় হইব, তারপরও যেহেতু জায়গা বেশি, একটু সময় নিয়ে দেখলে পরে ভালো। এই যে এটা আমার ভিডিও মোটামুটি অনেক ভালো লোকেই দেখে, কিন্তু ঘটনা হলো আমার সাবস্ক্রাইবার খুবই কম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, একটু সাবস্ক্রাইবার করে রাখবেন। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চিন্তা আমি দেওয়ার আশা ই করব, দেবো ইনশাল্লাহ। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন, এত কষ্ট করে আমি ঢাকা থেকে আসি, আইসা ভিডিও করি, কিন্তু আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন না। যদি একটু কষ্ট হয় তারপরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইবার করবেন তত বেশি আমি ভিডিও দিবার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। যে এটা জায়গা, জায়গার পরিমাণ বিশ কাঠা, মালিক মূল্য একদম ফিস তিরিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা বিঘা, বিশ কাঠা তিরিশ লক্ষ টাকা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা। আমার ভিডিও মোটামুটি মালিক মূল্যই দেওয়া থাকে, বেশি বলি না, কারণ বেশি বললে পরে তো আর বিক্রি করা যায় না। কারণ আশেপাশে তো মানুষের যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে দেখে যে এনে কেমন দাম, কি আসই বিষয়। এর জন্য আমি মালিক মূল্যই বলে দিই। আপনারা দেখা পছন্দ করে যদি জমি নেন, আপনাদের খুশি মতো আমারে যা দিবেন আমি তাই নিব। এতে আমার কোনো ই নাই যে আমাকে বেশি দিতে হইব, এই দিতে হইব, সেই দিতে হইব, এরকম ধরনের চাহিদা আমার নাই। আপনারা খুশি হয়ে দশ বিশ হাজার দিলে পরে এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। এই যে দেখেন জায়গা এটাই, ঠিক আছে। আর মালিক মূল্য বললাম তিরিশ লক্ষ টাকা বিঘা, এটাই ফিক্সড, এটাই ফিক্সড, এর কম হবে না। মালিকের মূল্য তিরিশ লক্ষ টাকা বিঘা, বিশ কাঠা জমি তিরিশ লক্ষ টাকা। এই যে দেখেন তেত্রিশ শতাংশ জমি তিরিশ লক্ষ টাকা, অতএব এক শতাংশ জমি এক লাখেরও কম পড়তেছে। এটা এই দেখেন। যাই হোক ভাই, ভিডিওটা অনেক বড় হয়েছে, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু।